আজকে রুই মাছ নিয়ে আসছি, একটা রুই মাছ আর এক কেজি সরপুঁটি মাছ। বাজারে দেখলাম ভালো লাগলো। তো জেতা জেতা তো আমার দেখে আমার খুব ভালো লাগছে যে জেতা মাছ তো আমরা ঢাকা শহরে বেশি একটা পাই না। আর আমি যখন জেতা মাছ পাই সেদিন নিয়ে আসি, আর না হলে আনি না। আমি মরা মাছ একটু কমই খাই। আমি ছোটোবেলা থেকে আমার অভ্যাস, আমার বাবা এরকম ভালো ভালো তাজা তাজা জেতা মাছ খাওয়াইতো। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে Taniya's vlogটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে বা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমি চলে আসছি ফুলকপি দিয়ে নতুন আলু সুন্দর করে রান্না করব সরপুঁটি মাছ দিয়ে। সরপুঁটি মাছগুলো দেখতে অনেকটাই তাজা, মানে লাফাইতেছে। আমি ওই টাইমে আমি মাছগুলো কাটবো, আস্তে আস্তে আপনাদেরকে সাথে শেয়ার করব। আজকে আমি কি রান্না করব, কি কাজ করব সারাদিন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই তো আমি দেশি টমেটো কেটে নিলাম। আগে আমি সব সময় আমি বটি দিয়ে মাছ কাটার আগে তয় তরকারি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আগে আমি কেটে নেই, কারণ মাছের গন্ধ যদি ওগুলোতে লাগে আমার কাছে ভালো লাগে না। কার কার কাছে কেমন লাগে তা জানি না, বাট আমার কাছে ভালো লাগে না। এখন আমি মাছগুলো একটা একটা করে কেটে নেব। তো তাজা মাছ যেহেতু, তো ভালো লাগলো মাছগুলো আনার জন্য আমি নিয়ে আসলাম আমি নিয়ে আসলাম মাছগুলো। তো মাছগুলো কাটবো, আপনারা দেখবেন আমি কি কি করি। আর আমার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছেলে দেখেন পিছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমি মাছ কাটি কিভাবে, কিভাবে কি করি, ওগুলোও দেখতেছে। আর মাছগুলো কাটতে একটু ধৈর্য সহকারে কাটতে হয়। মাছ কাটতে কাটতে আমি একসময় হাঁপায়া পড়ছি। আমার আব্বা উনি পৃথিবীতে নাই। আর এই মাসে ডিসেম্বরের মাসে আমার বাবার মৃত্যুবার্ষিক। আমার আব্বা কখনোই আমাকে মাছ কাটতে দিতেন না, বলতেন যে তুমি পারবা না বাবা, দাও আমি কাইটে দিই। কিন্তু এই মাছটা কাটতে কাটতে আমার আব্বার কথা মনে পড়ে গেল। আর যার বাবা নাই সেই বোঝে কত কষ্ট। আমার আব্বা কখনোই আমাকে কষ্ট করতে দিত না। ঘরে কাজকর্ম টুকটাক ঝাড়ু টাড়ু দেওয়া দিতে বলতো, বাট অন্য সব কাজ আমাকে দিয়ে করাইতে চাইতো না। চাইতো না বলে আমি আমার চার ভাইয়ের এক বোন ছিলাম। আমি আমার বাবার খুব আদরের মেয়ে ছিলাম। আর আমার বাবা সবসময় আমাকে বলতো আমার রাজার মেয়ে রাজকন্যা। তো আমার নামের অর্থও রাজকন্যা, সবাই হয়তো জানেন না অনেকে। এখন মাছ কাটতে কাটতে আমি অনেক হাঁপায়া যাই। আর আমার বাবার কথা খুব মনে পড়ছিল যে আমার বাবা থাকলে এই মাছগুলো আমার কাটতে হইতো না, আর আমাকে কাটতেও দিত না। অনেক কষ্ট লাগতেছে, মানে অনেক ওজন মাছটা, প্রায় এক কেজির মতন। আমি পারতেছি না কাটতে, হাত ব্যথা হয়ে গেছে।
তো কী করব বলেন, সংসার করতে হলে তো মাছ কাটতে হবে, খেতে হবে, বাচ্চাদেরকে খাওয়াইতে হবে। এভাবেই আমাদের জীবন সকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত শেষ হয়। তো ওই যে দেখেন আমার মাছ কাটা প্রায় হয়ে গেল। আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করছি, জানি অনেকের কাছে ভালো লাগবে না, আবার অনেকের কাছে ভালো লাগতেও পারে। মাছটা প্রায় আমার কাটা শেষ, এগুলো আমি ভাগ ভাগ করে আমি দুই তিন দিনের জন্য রেখে দিব। যেহেতু আমরা ফ্যামিলিতে মানুষ তিন চারজন, এখন আমার দুই ছেলে, আমরা হাজব্যান্ড ওয়াইফ আর আমার হেল্পিং হ্যান্ড। হেল্পিং হ্যান্ড মাঝে মধ্যে তো পলায় টলায় যায়, আবার চলে আসে, নো টেনশন। ও জানে কোথাও থাকতে পারে না, চলে আসে, একটু মাইক টাইক দিলে পলায় যায়, সমস্যা নেই, ও আবার চলে আসবে। মাছগুলো যখন আমি কাটতেছিলাম, ভাগ করতেছিলাম, তখন মনে মনে ভাবতেছিলাম আবার জানি কবে পলায় যায়, আবার জানি আবার এই মাছগুলো আমারই না খাওয়া লাগে। তো যে কথা সে কাজ, একদম সেম কাহিনী। এই মাছগুলো যে যখন আমি পলিথিনে ভরছি, যখন কাটছি, তখন ও আমার কাছে ছিল, আমার ভিডিও করে দিছে। বাট দুই দিন পরে সে ভাগছে, কোথায় গেছে জানি না, বাট চলে আসবে ইনশাল্লাহ। আপনারা ওকে দেখতে পারবেন, আমার হেল্পিং হ্যান্ডকে। ও একটু মাথায় তার ছিল তো প্রায় প্রায় ভাইগা যায় আর কি, কোথায় থাকে কি করে জানি না, বাট চলে আসে আবার। কারণ আমার মতো কেউ এত ভালোবাসবে না, ওকে এত আদর করবে না, ও এত খায়, ওর যখন যেটা লাগে সবসময় আমি ওর পাশে পাশে থাকি, ওকে দেই, দেওয়ার চেষ্টা করি। তো অ্যাবনর্মাল তো, ওকে কেউ রাখতেও চায় না, কারণ আমি ওর সমস্যাটা আমিই শুধু জানি। তো যাই হোক, আমার মাছগুলো ধোয়া হয়ে গেল। আমি বেশি একটা ধুই নেই, একটু রক্ত পানিটা ধুয়ে নিলাম, বাকিটা আমি পলিথিনে করে করে সুন্দর করে রেখে দিব। যবে যেদিন যেদিন খাবো সেদিন সেদিন দুই একটা করে বের করব। এই যে ভাগ করতেছি দেখেন কি সুন্দর করে। আমার ফ্রিজ আমি সুন্দর, আমার ফ্রিজটা বেশি ভরা না, অনেক বড় ফ্রিজ আনতে যে আমি মাছ মাংস একটু কমই থাকে, তাজা তাজা আনি, আমি তাজা তাজা খাই। এক কেজি এক কেজি করে নিয়ে আসলে কি হয়, আমি দুই তিন দিন খাইতে পারি, ওইটাই আমি কি রাখি। ফ্যামিলি ছোটো, বাট ফ্যামিলি একসময় তো বড় হবে, তাই না বলেন? ছেলে দুটাকে যখন বিয়ে করাবো তখন কি আর আমার ফ্রিজ হবে? হবে না। এই তবে মাছগুলো আমি ইয়ে করে নিলাম, ময় মশলা দিয়ে মাখাই নিলাম। এ ফাঁকে আমি তাওয়াটা চুলাই দিয়ে আমি চলে যাব কাপড় ধুইতে, ভাত মার গালায়া। গ্যাস তো একটু কম কম, তাওয়া চুলাই দিব, গরম হইতে থাকবে। এই ফাঁকে আমি কয়েকটা কাপড় ধুয়ে আসবো। কি করবো বলেন, আমরা অনেক ব্যস্ত মানুষ, ঢাকা শহরে যারা থাকি তারা তো অবশ্যই ব্যস্ত, জানেনই। এই তো চলে আসলাম আমার ছেলেদের কয়েকটা কাপড় ধোয়ার জন্য। এই তো দেখছেন কত ময়লা, একদিন পরলে ময়লা করে ফেলে, যা বলার বাহিরে, আর আমার অনেক কষ্ট হয়ে যায়। এই তো আমি মাছ ভাজতে তাওয়া গরম হয়ে গেছে, মাছ ভাজা বসা হয়ে দিছি। প্রচণ্ড ঠান্ডা লাগে আমার, দুই দিন পর পর বয়স দিতে একটু কষ্ট হয়, ঠান্ডা লাগছে তো, তাই আস্তে আস্তে কথা বলবো। এই তো আমার মাছ ভাজা হালকা হয়ে গেলে আমি মাছটা নামাই, আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করবো। মাছ ভাজা প্রায় হয়ে গেছে ইনশাল্লাহ। এই তো আমার তরকারিটা আমি এখন বসাই দিব, পাতিলা বসাই দিব।
এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, সাথে একটু পেঁয়াজ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আগে আমি কেটে রাখছিলাম, একটু লাল লাল হয়ে গেলে এক ফোঁটা আদা রসুন বাটা দিব। এই তো আমার আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম। সাথে এখন পরিমাণ মতো লবণ দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ফুলকপিতে একটু মরিচ কম দিব যাতে রান্না করলে ভালো লাগে। কিছু কিছু সবজি আছে আপনি মরিচ কম দেবেন যত তত ভালো লাগবে, যেমন লাউ, চাল কুমড়া, ফুলকপি, এসব টাইপের খাবারে আপনি যত মরিচ কম দিবেন ততই ভালো লাগবে। বাট একবারে তো আমি ঝাল ছাড়া খেতে পারি না, তাই একটু পরিমাণ মতো দিলাম। তারপরেও লাল লাল হয়ে গেছে অনেকটাই। এখন আমি কষানো হয়ে যাবে, আমি ফাঁকে কাপড়গুলো লেড়ে চলে আসবো। এই তো দেখেন আমার চুলা টুলা প্রায় পরিষ্কার করে ফেলছি। সবগুলো এখন আমি রেখে দিয়ে আসবো। চুলা টুলা পরিষ্কার করে মোছামুছি শেষ করে কমপ্লিট আমার বেসিং টেসিং মাজা। আমি যখন যেটা করব সব সময় পরিষ্কারভাবে কাজ করার চেষ্টা করি। বেসিং টেসিং মেজে রাখছি, চুলাও মেজে ফেলছি। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো একটু পরে। খোদা হাফেজ, ভালো লাগবে, সুখে থাকবেন, ভালো থাকবেন, বাই।